আসসালামু আলাইকুম। এই বনসাইটি অনেক দিন যাবৎ মাটি পরিবর্তন করা হয়নি, আজকে মাটিগুলো পরিবর্তন করে দিব, আপনারা দেখতে থাকুন। এটা অনেক পুরনো একটা বনসাই, অনেক বছর হয়ে গিয়েছে। আমি মাটিটা আস্তে আস্তে টব থেকে নিয়ে মাটিগুলো ফেলে এখানে কিছু নষ্ট শিকড়, অর্থাৎ শিকড় পচন ধরেছে, এরকম শিকড়গুলো আমি কেটে দিচ্ছি। শিকড় কেটে দিয়ে এটার যে শিকড়গুলো কোনো কাজে আসবে না, অর্থাৎ গাছের জন্য কোনো উপকার হবে না, অযথা গাছে থেকে গাছকে ভারী করে রাখবে, তাই শিকড়গুলো আমি কেটে দিচ্ছি। এবং আমার এখানে কিছু সার মিশ্রিত মাটি আছে, এগুলো আমি আগেই মিক্স করে রেখেছি। এগুলো আস্তে আস্তে শিকড়টা কাটার পরে আমার পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো মুরগির বাচ্চা দৌড়াদৌড়ি করছে এবং মুরগিও আছে সামনাসামনি, তারা মাটি নিয়ে অনেক খেলছে। তার ফাঁকে আমি কাজগুলো করছি। এই টবটা রেডি করলাম, এখন সেখানে বসিয়ে একটা রশি দিয়ে বেঁধে দিব, যাতে করে গাছগুলো নড়াচড়া না করে এবং এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে গেলে যাতে করে পড়ে না যায়। সেজন্য আমি টবের ছিদ্রের দিকে রশি দিয়ে আটকে দিব। দেখেন, এভাবে নিচ দিয়ে আটকে দিয়ে আমি হালকা একটু মাটি, সার মিশ্রিত মাটিগুলো, এখানে বিশেষ করে আমি জৈব সারটা বেশি ব্যবহার করি, শুকনো গোবর। দেখেন, এগুলো আমার অনেক দিনের পচা, অর্থাৎ ছাদে যখন মুরগি আছে, মুরগির বিষটাগুলো আমি নিয়ে অনেক দিন হলো এটা গোবরের সাথে মিক্স করে এই মিশ্রিত মাটিগুলো আমি টপে দিয়ে দড়িটা দুই পাশে দিয়ে আটকে দিব গাছটাতে। আবার আগের মতো করে বসিয়ে সুন্দর করে চারপাশে মাটি দিয়ে এভাবে করে মাটি পরিবর্তন করতে হয়। মাটি পরিবর্তন করে কিছু খাবার দিয়ে দিয়েছি, আবার গাছটা আগের মতো সতেজ থাকবে, সতেজ হবে। দেখেন, আমি এক এক করে সব কাজ শেষ, আমি নষ্ট শিকড় ফেলে দিলাম, কিছু ঢাল ছাটাছাটি করলাম। এখন কিছু সার মিশ্রিত মাটিটা আবার টবে দিয়ে গাছটাকে পুনরায় সেটিং করে দিচ্ছি, যাতে করে আবার গাছটা সবুজ সতেজ হয়ে ওঠে। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এই টাইমে কাজ করা যাবে কিনা, যেহেতু এখনও শীত পড়েনি, এখনও গরমের পুরোপুরি মাত্রাটা আছে, যার কারণে নির্দ্বিধায় কাজ করা যাবে, কাজ করছি। আর বিশেষ করে অনেক সময় অভিজ্ঞতার আলোকেও করা যায়।